যারা নতুন আছেন, ঠিক আছে, কোনো কিছু যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে প্রশ্ন করতে পারেন। আচ্ছা, আমি এখানে ইউনিট সেটআপটা দিয়ে দিছি, মানে ইউনিট ইনপুট দিছি, আউটপুটের জন্য ডাইমেনশন আমি সেটাও সেভ করছি, এই অটোমেটিকলি এটা চলে গেছে, ঠিক আছে। আমি সেভ করি নাই মনে হয়, এটা চলে গেছে আপনাদের যেটা বলছিলাম। আচ্ছা, ওকে আমি আবার ডাইমেনশনটা দেখাই। ডাইমেনশনের জন্য হলো ডি, ডি ইন্টার। আমার এখানে যেহেতু এটা আমি একটা পেজ নিয়ে আসছি, মানে আপনার এটা হলো ওয়ার্কিং পেজেই আর কি, এখানে কয়েকটা আর কি ডাইমেনশন সেট আপ করাই আছে। তা প্রথমের দিকে আপনাদের হলো স্ট্যান্ডার্ড হিসেবেই থাকবে একটা। সেকেন্ড ক্লাস দিলাম। এই এখানে তো আর আপনাদের কোনো সমস্যা নাই, যারা যারা ক্লাস করছেন তাদের কোনো সমস্যা আছে?
ডাইমেনশন পর্যন্ত ক্লিয়ার আছে।
আচ্ছা, ওকে, আর্কিটেক্ট কি জন্য নিলাম, এবং এখানে আমি প্রথমের দিকে জিরো জিরো দেখাইছি এবং হাফ দিয়ে দেখাবো এবার, ঠিক আছে। টেক্সট হাইট যা আছে আট ইঞ্চি থাক। এখানে এইভাবে আমি রাখবো। এটা কিন্তু ভাই ডিটেলসে একটা দেখাইতেই হবে, কেননা আমাদের কাজ কিন্তু ডাইমেনশন আর লেয়ার নিয়ে। ওকে, এটা আমি সেট কারেন্ট করব। আমি এটা সেভ করলাম ফাইলটা। এখন আপনাকে সেভ করতে হবে কিভাবে সেটা তো জানতে হবে। আপনি ফাইল থেকে সেভ করতে পারেন। এখানে কিন্তু প্রতিটা কমান্ডারে দেখেন যে সাইডে হলো আপনার শর্টকাট গুলো দেখানো আছে, ঠিক আছে। আপনি যদি নতুন কোনো ড্রয়িং ফাইল নিতে চান সেক্ষেত্রে কন্ট্রোল এন নিলে কিন্তু চলে আসবে। ওপেন, এভাবে আসলে ওপেন করে না। আমরা যদি কোনো ফাইল ওপেন করার প্রয়োজন হয় সেখানে ডবল ক্লিক করলেই ওপেন হয়, বা টানিয়ে ধরে নিয়ে আসি এখানে ছাড়ি দিলে ওপেন হয়। ওকে, আপনি এখান থেকে ওপেন করতে পারেন আপনার যেগুলো থাকবে। তারপর এখানে সেভ, সেভ অ্যাজ, আপনার যদি অন্য কোনো সফটওয়্যার কাজ করেন সেই ক্ষেত্রে এই জিনিসটা ভালো করে বুঝতে পারবেন সেভ কোনটা আর সেভ অ্যাজ কোনটা। সেভ হলো আপনার কোনো কাজ করছেন সেটা সেম ফাইলেই সেভ হবে, আর এটাকে যদি আপনি কপি করে অন্য আরেকটা ফাইল তৈরি করতে চান সেক্ষেত্রে সেভ অ্যাজ হবে। এবং শর্টকাট এখানে লেখা আছে কন্ট্রোল চাপি ধরে শিফট চাপি ধরে এস, ঠিক আছে। প্রিন্ট এটা আমরা পরে দেখাবো কাজ করার পর আর কি। তো আমাদের ডাইমেনশন আমি নেই এখন। এখানে প্রথমে একটা হলো বাইশ, সরি চব্বিশ ইঞ্চি নিলাম।
তারপর আমরা চব্বিশ পয়েন্ট ফাইভ নেব, চব্বিশ পয়েন্ট ফাইভ এটা নেব। এখন যদি আমি এই যে এখানে কিন্তু শর্টকাট আছে, এই ডাইমেনশন এটারও কিন্তু কিছু কিছু শর্টকাট আছে, ঠিক আছে। আমি কিন্তু শর্টকাট ইউজ করি না, এটা শর্টকাট তিনটা। ডাইমেনশন ডি, এটা হলো কি লিনিয়ার, লিনিয়ারের প্রতিটা কমান্ডের প্রথম দুইটা অক্ষর, ঠিক আছে। প্রথম হলো ডাইমেনশন, তারপরে প্রতিটা কমান্ডের দুইটা। আচ্ছা আমি দিয়ে দেখি, ডাইমেনশন ডি, তারপর লিনিয়ারের এল আই, আপনি ক্লিক করেন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড, বাস সেম অ্যালাইন। আপনি এটা একটু, এটা কিন্তু সোজা মাপ নিতে পারবেন, কিন্তু অ্যাঙ্গেলের জন্য বেশি নেয়, ঠিক আছে। ডাইমেনশন এল এখান থেকে এদিকে, ওকে। যাই, আপনাদের যদি শর্টকাট ইউজ করার ইচ্ছা থাকে তাহলে আপনারা এটা করতে পারেন। প্রতিটারই সেম, প্রথম হলো ডাইমেনশন ডি, তারপরে হলো প্রতিটার দুইটা অক্ষর। তো এখন আমি কি করব, এটাতে নিব, এটা কিন্তু হাফ শো করতেছে, ওকে। এখন আমি এখানে চব্বিশ পয়েন্ট ফাইভ আরেকটা নেই, আচ্ছা এটাই থাক, কিন্তু আমি ডাইমেনশনটা চেঞ্জ করে দেব। সেকেন্ড ক্লাসে এটাকে আরেকটা নতুন করব, সেকেন্ড ক্লাস ওয়ান, কন্টিনিউ। এখানে আমাদের যে প্রাইমারিতে হাফ ছিল সেটাকে আমি জিরো করে দেব, এটাকে সেট কারেন্ট করতে পারি। এখন যদি আমি সরি এটা জিরো করে দিলাম, কারণ যে লেয়ার আমি দিয়েছি সেই লেয়ারে কিন্তু এটা ধরতেছে, ঠিক আছে। তো এইগুলো আমি কিন্তু দেখাবো, এখন জাস্ট বেসিক হিসেবে আমি দেখাচ্ছি এটা। এখন এখানে দেখেন মাপ তো একই, লাইন আমি সেম নিলাম, কিন্তু দুইটা ডাইমেনশনে দুই রকম হচ্ছে, ঠিক আছে। আমি জিরো শো করাইছি, মানে half percent, sorry half show করাইছি বিধায় এটা হলো হাফ দেখাচ্ছে, আর এটাতে হাফ শো করানি বিধায় এটা বেশি করে ধরে নিচ্ছে, ঠিক আছে। হাফের যদি একটু কম হতো তাহলে কিন্তু কম ধরে নিত, হাফের একটু বেশি হয়েছে বা হাফ হয়েছে এটা কিন্তু এক ইঞ্চি ধরে নিচ্ছে। এই হলো বিষয়। এখন আসি ইনপুট আউটপুট দুটাই গেল, মানে আমি যে এটাতে কাজ করব এবং সে যে ডাইমেনশন যেটা দেখবো ফিটা নাকি সেটা কিন্তু দুইটাই হয়ে গেল। এখন আমাদের এই যে পেজটা, এটা তো হলো অসীম পেজ, এটাকে কিন্তু একটা এরিয়াতে নিয়ে আসতে হয়, ঠিক আছে।
অ্যান্ড এরিয়াতে নিয়ে আসার জন্য আপনাকে একটা এরিয়া সেট করতে হবে বা লিমিটে নিয়ে আসতে হবে। সেটার জন্য আপনি যেটা করবেন, এখানে ফরম্যাট, ড্রয়িং লিমিটস, এটা টুলবার থেকে ধরেন, কিন্তু আপনার এটা শর্টকাট যদি ইউজ করতে চান সেক্ষেত্রে L I M I T S, এটা পুরোটাই লিখতে হয়, ঠিক আছে। আপডেট ভার্সন যারা ইউজ করেন তারা এল আই দিলেই অটোমেটিকলি অনেকগুলা কমান্ড চলে আসবে, তার মধ্যে এটাও আসবে। আচ্ছা, লিমিট। এখন আপনাকে এই জিনিসটা মনে হয় আপডেটে দেখানো সব থেকে ভালো হবে, ঠিক আছে? মানে সাথের থেকে আপডেটে দেখালে একটু বুঝতে পারবেন। আমি কি আপডেটে দেখাবো?
জি ভাইয়া, একটু আপডেটে দেখাই দেন।
হ্যাঁ ভাই, ভালো হবে।
মানে সাথে আসলে, আচ্ছা এটা সেভ করি আমি। এখন আমি এখানে যদি লিমিটস দিতে যাই, L I M I T S limits, এখন এই যে ইয়েটাও কিন্তু অটোমেটিকলি চলে আসছে, ঠিক আছে। And specific lower left corner zero zero, lower left corner বলতে কি আপনার এই যে এই কর্নার থেকে আপনার এই দিকে এবং এই দিকে এটা কিন্তু জিরো জিরো হয়, মানে মাইনাস দিক, ঠিক আছে। তো এটা যদি জিরো জিরো হয় এবং এখানে আপনি ইন্টার দেন, আর একটা ইন্টার, এখানে কিছু দেওয়া লাগবে না, জিরো জিরো আছে যা আছে তাই থাকবে। দেওয়ার পর আপনার স্পেসিফিক আপার রাইট কর্নার, এই আপার রাইট কর্নারটা হবে হলে আরেকটা দিক। যেমন আমাদের যদি এই মনিটরটার দিক দেখেন, এই ওয়ার্কিং স্পেসটা দেখেন, আমাদের এই কর্নারটা যদি হয় জিরো জিরো, এইদিকে মাইনাস, সেম এইদিকে মাইনাস, এবং আপার রাইট কর্নার এই যে এই কর্নারটা, এটা হলো আপার রাইট কর্নার। তো এখান থেকে আপনি এই দিকে যত ফিট নেবেন এটা হলো এক্স এক্সিস, যেটা আপনার প্রথমকার মানটা হবে। তারপর দ্বিতীয়টা হবে এই দিকের মাপ ওয়াই এক্সিস, সেটা হলো পরের মাপ, ঠিক আছে। তো এই দুই দিকে যখন আপনি মাপ দিবেন তত তারপর দেখবেন যে অটোমেটিকলি এটা তৈরি হয়ে আসবে। সাপোজ আমি দেখাই, প্রথম দিকে আমি সাপোজ এই দিকে হলো একশো ফিট নিব, একশো ফিট, এখানে একশো দিলে কিন্তু একশো ইঞ্চি হয়ে যাবে, ঠিক আছে, ফিটের চিহ্ন দিতে হবে। তারপর আপনার হলো এদিকে আমি মাইনাস ইয়ে করবো, কমান্ড সরি কমা ইউজ করব। তারপরে আমি পরের দিকটা হলো দেড়শো নেব, আপনার বোঝানোর ক্ষেত্রে যে তফাৎটা, দেড়শো ফিট, ওকে দিব। এখন এটাকে আপনারা জুম অল করবেন, জুমের জন্য জেড ইন্টার, এখানে অনেক কিছু থাকবে, আপনারা এটা অল করবেন। অলের জন্য এ বা ডবল এল, ওকে।
যাই হোক, এখন আপনারা দেখেন আমি কিন্তু এই যে গ্রিড যেটা ছিল সেটা কিন্তু এখন চলে আসছে। এই যে যে গ্রিডটা আছে এটা আমি একটু ডাইমেনশন দিয়ে দেখি, এই জায়গা থেকে এই জায়গা আনুমানিক দেখি কত আসছে। দেখেন যে আটানব্বই ফিট, ঠিক আছে। আমি তো জাস্ট আনুমানিক ধরছি। সেম এখান থেকে আমি এইদিকে ধরি, ধরেন যে পঞ্চাশ ফিট আসছে, হয়তো একটু উপরে হয়েছে। তাহলে আমার এটা হলো লোয়ার লেফট কর্নার আর এই কর্নারটা হচ্ছে upper right corner. Okay, and drawing limit save করার দরকার হলো এই জন্যেই যে এটা আমাদের তো অসীম পেজ। আপনারা যদি কখনো চান যে আপনার এই পেজেই শুধু কাজ করবেন, বাইরে আর কোনো কাজ করবেন না, সেটা কিন্তু করতে পারেন। সেটার জন্য কি করতে হবে, আপনার হলো limits, L I M I T S, limits, এখানে লিমিটস কিন্তু অফ করা আছে, ঠিক আছে। এই কারণে আমরা কিন্তু সাপোজ এখানে দেখি এইদিকে কিন্তু আমরা লাইন নিতে পারতেছি, লাইন বা রেখা বাট আপনারা যেটাই বলেন না কেন সবকিছুই আপনারা নিতে পারবেন, ঠিক আছে। কিন্তু আপনি যদি এই লিমিটসটা অফ করে দেন, লিমিটস আচ্ছা অফ বা অন, আমি যে কোনো একটা আগে করি, সাপোজ অফ করি, তারপর আমি যদি এখানে লাইন নেই, আচ্ছা এটা নেওয়া যাচ্ছে, লিমিটস এটা অফ করি, এখন যদি আমি লাইন নেই, এক্ষেত্রে আমি এই ভিতরে শুধু লাইন নিতে পারবো, বাইরে আর কোনো লাইনে নিতে পারবো না, ঠিক আছে। তো আমি যত লিমিটসে দিছি সেই পেজটায় শুধু আপনি কাজ করতে পারবেন, বাইরে আর কোনো কাজ করতে পারবেন না। আমি এটা নিতে পারতেছি না, ঠিক আছে। এই হলো ড্রয়িং লিমিটস এর বিষয়। আপনি যখন কোনো পেজ সেট আপ দিবেন সেটা কোন রেশিওতে আছে এবং কত এরিয়াতে আছে সেই জিনিসটা দেখতে হবে। আচ্ছা, ড্রয়িং লিমিটস বিষয় বুঝতে পারছেন?
আহ, ভাই বুঝতে পারছি ভাইয়া, এটা আগে একবার ক্লাসে করাছিলেন আপনি, ফ্রি ক্লাসে।
আচ্ছা হোক, সমস্যা না। এখন মেইন কথা হলো এইগুলা কিন্তু আমাদের লাগে না, ঠিক আছে। যারা হয়তো ফাইল কপি করে কাজ করে, কোনো একটা ফাইল সেট আপ দেওয়া আছে ইউনিট লিমিটস লেয়ার টেয়ার, তারা কিন্তু ওইটা দিয়ে কাজ করে, কিন্তু জানার ক্ষেত্রে এই জিনিসগুলো জানতে হয়। ওকে, আচ্ছা এই বিষয়টা এখন গেল টোটালি। এই যে আপনার প্রথম দিকে হয়তো এই ইউসিএস আইকনটা এটা এইভাবে নড়ানড়ি করতে পারে, সেক্ষেত্রে আপনার হলো রাইট ক্লিক করে ইউসিএস সেটিং এই শো এটা উঠাই দিবেন, একবার এই জায়গায় কর্নারে সেট আপ হয়ে যাবে। ওকে, আর আপনার এই যে এই গ্রিড যেটা দেখা যাচ্ছে এগুলো আপনার হলো করতে পারবেন হলো F seven grid on off, grid on off, ঠিক আছে। আচ্ছা আমি এখন সাথে আসি। আচ্ছা ড্রয়িং লিমিটস বা ইউনিট নিয়ে কারো কোনো সমস্যা আছে আর?
এখানে যারা আছেন? আচ্ছা, আশা করি সমস্যা নাই, বুঝতে পারছি।
না ভাইয়া।
আচ্ছা হোক, আমি এখন তাহলে আসি হলো আরেকটা বিষয় অপশনে। এই যে এখানে দেখেন এই অপশনগুলা, এইগুলো কি কাজে লাগে। আচ্ছা, আমি লাইন নেই, এই যে লাইন নিলাম, সাপোজ এখান থেকে এদিকে একটা ফ্রি হ্যান্ড লাইন করলাম। আর আপনি যদি কখনো এই লাইনটার সাথে আরেকটা লাইন জোড়া দিয়ে আহ, অন্য একটা লাইন করতে চাচ্ছেন, দেখেন যে এই লাইনটা কিন্তু অটোমেটিকলি একটা লাইন ধরতিছে, ইন পয়েন্ট ধরতিছে, মিড পয়েন্ট ধরতিছে, ঠিক আছে, পয়েন্ট ধরতিছে। সাপোজ এই জায়গা থেকে আবার আপনি কালেক্ট করলেন, কিন্তু কোনো কারণে যদি সেটা না করতে পারেন, যেমন আচ্ছা আচ্ছা, এখন আমি যেহেতু এটা অফ করে দিয়েছি, সেক্ষেত্রে আপনার কিন্তু এটা আর কানেক্ট করতে পারবেন না। আপনি যদি ভাবেন যে আমি কাছাকাছি নিয়ে যাই, এখানে সাপোজ একটু কাছাকাছি দেখি নিয়ে যা, হ্যাঁ টানলাম, মনে হচ্ছে যে কানেক্ট হয়েছে, তাই না? কিন্তু আপনারা একটু জুম করে দেখেন, এটা অনেক কম বেশি হয়ে যাবে, ঠিক আছে? আপনার যদি এটা মুভ করেও নিয়ে আসি এখানে লাগাই দেন, তারপরও হবে না। আপনার যতই জুম করবেন ততই দেখবেন যে এই জিনিসটা আপনার হলো হয়তো আগায় বা পড়ায় বা এরকম হয়ে আছে, ঠিক আছে? কিন্তু দূর থেকে জুম করে দেখবেন যে না, ঠিক আছে, লাগা আছে। তো এই জিনিস কখনোই মিলাইতে পারবেন না আপনার যতক্ষণ না এই জিনিসটা স্ন্যাপ অন অফ এর বিষয়গুলো এগুলো আপনি ঠিক করেন। আচ্ছা, এখানে স্ন্যাপের বিষয় যেটা আসলাম, আমাদের কম্পিউটারের বেসিক যেটা থাকে, আমরা যদি কোনো কাজ করি, সাপোজ এই কাজগুলো করলাম, আমার কোনো কারণে সেটা যদি ব্যাক নেওয়ার প্রয়োজন হয়, সেটা আমরা কি চাপি? কন্ট্রোল জেড, ঠিক আছে? কম্পিউটার আপনার যে কোনোই কাজ করে না কেন, শুধু অটোক্যাড সফটওয়্যার না, অন্য কোনো আহ, অন্য সফটওয়্যারগুলোতে ইউজ করা যায়, বা আপনি কোনো সফটওয়্যার না করেও কিন্তু কন্ট্রোল জেড যদি দেন, সেক্ষেত্রে আপনি আহ, আগের যে কাজগুলো করছেন সেগুলোতে কিন্তু চলে আসবে, ঠিক আছে? এই যে আমি যেগুলো দেখাইলাম সেগুলো কিন্তু অটোমেটিকলি চলে আসতেছে। এবং আপনার যদি সাপোজ কোনো একটা কাজ আবার ব্যাক হয়ে গেছে, ওটাকে আপনি আবার নিয়ে আসবেন আবার সামনের দিকে। সাপোজ আমি এটা করলাম, এটা ব্যাক দিলাম, আবার এটা আমার প্রয়োজন হচ্ছে, সেক্ষেত্রে আপনার হলো আপনি কন্ট্রোল ওয়াই দিতে পারেন। ওয়াই দিলে আগের মতো চলে আসবে। যেটার হলো এখানে টুল বারে আছে আপনার আনডু এবং রিডু, ঠিক আছে?
আর এটা শর্টকাট হলো কন্ট্রোল জেড, এটা হলো আপনার আন্ডু, আর রেডুর হলো কন্ট্রোল ওয়াই। এই দুটো জানা থাকা দরকার, বিশেষ করে কন্ট্রোল জেড বেশি ইউজ হয় রেডুর থেকে। তারপর আসি আপনার,
হ্যাঁ, আরেকটা জিনিস, ওই যে আপনার যে এক্স ওয়াই যে কোঅর্ডিনেটটা আছে না, ওই যে অ্যাক্সিসটা, ওইটা ওইটা মুভেবল না, আমি এটা ফিক্সড করতে চাচ্ছি, এটা যেন কি ইউসিটি, এটা যেন কিভাবে আনবো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে সাতের ভার্সনে দেখেন এটা কিন্তু আমি সিলেক্ট করতে পারতেছি না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, এটা কিন্তু ওইখানে সিলেক্ট করা যায় বাইরে।
তো সাথে করতে হবে কি, আপনার হলো ভিউ যান, আপনি ভিউ যাওয়ার পর ডিসপ্লে, ডিসপ্লে যাওয়ার পর ইউসিএস আইকন, এখানে অন আছে, এটা আপনার অফ হয়তো এই, আচ্ছা এটা হ্যাঁ অরিজিন আছে, এটা অন,
হ্যাঁ, এখানে টপ অরিজিন, এটা অরিজিন করে দিতে, অরিজিন করে দিতে হবে। অন থাকবে বাট অরিজিন।
আপনি অন করে দিবেন এটা, ঠিক আছে, অন করে দিবেন, বাস এটা একেবারেই সেট আপ হয়ে যাবে।
আচ্ছা।
এটা প্রথম দিকে আর কি এই সমস্যাগুলো হয়। তো যাই হোক, তারপর আমাদের আসতেছে সাপোজ এখানে কি লেখা আছে দেখি, ক্লিয়ার স্ক্রিন। আচ্ছা, কো- কোনো যদি আপনার মনে হয় শুধু আপনি সাদা স্ক্রিনে কাজ করবেন, আহ, কিছু টুলবার টুলবার কিছুই থাকবে না, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, ক্লিন করতে পার- চাচ্ছেন যে স্ক্রিনটা পুরো সাদা থাকবে, সেক্ষেত্রে আপনি কন্ট্রোল চাপি ধরে জিরো দেন, আপনার হলো টুলবার সবগুলো হাইড হয়ে যাবে, ঠিক আছে, বড় স্ক্রিন হয়ে যাবে। সেম আবার আপনি কন্ট্রোল জিরো চাপি ধরেন, এটা চলে আসবে। তারপর আপনার এই যে কমান্ড টুলবার যেটা আছে, এটা কিন্তু কমান্ড টুলবার, কমান্ড এরিয়া যেটাই বলেন না কেন, তো এটা যদি কখনো হারে যায় বা ডিলিট হয়ে যায় বা ক্যান্সেল হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে অটোমেটিকলি লেখা আছে কন্ট্রোল প্লাস নাইন, ঠিক আছে। যাই হোক আমি কাটিয়ে দিলাম, ধরেন যে আমার কাছে নাই, এটা অনেক সময় হতে পারে যারা বিশেষ করে নতুন ইউজার। তো সেম কন্ট্রোল নাইন ক্লিক করবেন, অটোমেটিকলি চলে আসবে, ঠিক আছে। এটাকে চাপি ধরে ড্র্যাগ করে নিচে নিয়ে আসবেন যে কোনো এক সাইডে, আপনার যেদিকে মন চাবে। হ্যাঁ হ্যাঁ, কই গেল, আচ্ছা এটা নিচেই থাকাই ভালো, আচ্ছা নিচে রাখলাম। তারপর আসি আমার হলো ড্রাফটিং সেটিং। ড্রাফটিং সেটিং আর ডাইমেনশন সেটিং এটা কিন্তু আলাদা। আমাদের এই ড্রাফটিং সেটিং এ ডিএস স্ন্যাপ আছে, গার্ড আছে, ফ্লোর আছে, অবজেক্ট স্ন্যাপ আছে, ডাইনামিক আছে। এইগুলোর কাজ হলো সব হলো এই যে এখানে আছে, ঠিক আছে। এখন আপনার সাধারণভাবে যেটা দেখাইছিলাম যে লাইন, আমি লাইন নিলাম, লাইনটাকে সোজা বাঁকা, এটা এখন আমার পুরোটা কি হচ্ছে সোজা হচ্ছে। আমি যদি সাপোজ এইদিকে আহ, বাঁকা করব, সেক্ষেত্রে আমি কি করব, একটা কমান্ড আছে হলো ortho mode on off.
Effect.
F eight বললে হবে না, কখনো আসলে শর্টকাট ইউজ করবেন না, ফুল কমান্ডের নাম উচ্চারণ করবেন, কাজ করবেন শর্টকাট দিয়ে।
আচ্ছা।
আপনাকে সেভেন ভার্সন দেখানোর এটা একটা বিষয় যে আমরা যখন কাজ করি এখানে কিন্তু আহ, যে কমান্ডগুলো দেখবো তার পরের কোনো কমান্ড চলে আসে না, শুধু একটা কমান্ডেই আসে। আর সেটা যদি সঠিক হয় তবেই ওটা হবে, না হলে হবে না। কিন্তু আপডেট ভার্সনে আপনার কি হয়, আপনার হলো কমান্ডটা যখন আপনি দেখাচ্ছেন দেখবেন যে ওখানে ওই রকম কমান্ডগুলো চলে আসে। তো ই সব জায়গায় তো আসলে প্রথম দিকে ইজি হওয়া ঠিক না, ঠিক আছে? আপনার মুখস্থ করার ক্ষেত্রে আমার মনে হয় সাতটা অনেক ভালো,
জি ভাইয়া, আমি এটা আপনার সাথে অ্যাপ্রিসিয়েট করি এই জিনিসটা ভাইয়া, আমি
ঠিক আছে? তো যাই হোক, আপনার হলো অর্থ মোড অন অফ, এখানে আপনাকে শিখতে হবে অর্থ মোড। অর্থ মোড এখানে এফ এইট বলতে কি বোঝাচ্ছে, এফ এইট মানে কি? কমান্ড তো কখনো এফ এইট হয় না, ঠিক আছে? কমান্ডটা হলো কি ortho mode on off. On off হয় কিভাবে, এটা শর্টকাট হলো F eight, F eight click করলে হয় অন অফ হয়, এই হলো বিষয়, ঠিক আছে? তো অর্থ মোডের আপনার হলো এখানে কিন্তু ম্যানুয়ালি আপনি এই যে এখানে আছে দেখেন যে অর্থ মোড, এটা হলো টুলবার, আপনি এখান থেকেও ক্লিক করতে পারেন। সাপোজ এই জায়গায় এখন আমি করতেছি, এটা কিন্তু আরো একভাবে করা যায়, সেটা কি জানেন? এখন যারা প্রফেশনাল,
অটো মোড অন করে, অটো মোড অন করে এটা শিফট চেপে ধরলে সেটা ভাগ- মানে ভাগ করা যায়।
হ্যাঁ এই হলো বিষয়। আচ্ছা, আপনি যদি সাপোজ এখানে আমার অর্থ মোড অফ আছে, আমার অর্থ মোড এফ এইট আমি ক্লিক করতে পারবো না বা সবসময় হয় না, সেক্ষেত্রে আপনারা হলো শিফট চাপি ধরবেন। শিফট চাপি ধরে থাকলে আপনার অটোমেটিকলি অর্থ মোড অন হয়ে যাবে, ঠিক আছে? আপনি আবার শিফট ছাড়ি দেন, বাস আবার আপনি এটা কাজ করতে পারবেন। এখন আপনার এই যে এই পয়েন্টগুলো ধরতিছে, আচ্ছা এটা তো গেল লাইনের সোজা বাঁকা এই জিনিসটা। আপনি একটা লাইন করলেন, আপনি আমি কি করলাম দশ ফিটের একটা লাইন নিলাম। এখন এখান থেকে আমি আবার সেম এই জায়গা থেকে দশ ফিট নিব। এখন আমার এই যে এখানে পয়েন্ট ধরছে, ইন্ড পয়েন্ট ধরছে, এবং মাঝখান থেকে যদি আমি লাইন নিতে চাই তাহলে মিড পয়েন্ট ধরছে, তাই তো? কিন্তু এটা যদি কখনো কোনো কারণে না ধরে সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আপনার হলো স্ন্যাপের সমস্যা আছে। Snap, object snap, sorry snap না, অবজেক্ট স্ন্যাপ, ঠিক আছে? তো অবজেক্ট স্ন্যাপের শর্টকাট হলো ওএস দিলেও আসে। এখানে ড্রাফটিং সিটিং, যেহেতু আপনি ড্রাফটিং সিটিং দিলে এই টোটালি চলে আসবে এটা। সেক্ষেত্রে আপনার স্ন্যাপ আছে, পোলার ট্র্যাকিং আছে, অবজেক্ট স্ন্যাপ আছে। সেই অবজেক্ট স্ন্যাপে দেখেন আপনার আহ, দুইটা ভাগ আছে। এখানে হলো object snap on F three, এই এফ থ্রির আন্ডারে আছে এইগুলো, এইগুলা আপনার end point, mid point, center point, ঠিক আছে?
তো আপনার এইগুলো যদি কোনো কারণে সাপোজ ইন পয়েন্ট আমি অফ করে দিলাম, এখানে উঠাই দিলাম, এটা কিন্তু আমার চালু আছে, আমি ওকে দিলাম। এখন আমি লাইন নেই আরেকটা, এখানে মিড পয়েন্ট তো দেখাচ্ছে, ও ইন্ড পয়েন্ট দেখাচ্ছে না, আমরা ইন্ড পয়েন্ট অফ করে দিয়েছি তাই তো, এখানে কিন্তু ইন্ড পয়েন্ট দেখাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আপনার হয়তো ইন্ড পয়েন্ট অফ আছে, সেক্ষেত্রে আপনাকে এই জিনিসগুলো চেক দিতে হবে যে এগুলো ঠিক আছে কিনা আছে। তো আপনাদের যেগুলো প্রয়োজন হবে end point, mid point, center point, এগুলো ক্লিক করে দিবেন। দেওয়ার পর সাপোজ এটা যদি কোনো কারণে না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার কাজ হবে না, আপনি এগুলো ধরবে না। তখন আপনাকে দেখতে হবে অবশ্যই আপনার অবজেক্ট স্ন্যাপে এই জিনিসগুলো সবগুলো টিক চিহ্ন দেওয়া আছে কিনা, এবং এখানে শর্টকাটও দেখা আছে অবজেক্ট স্ন্যাপ অন অফের এফ থ্রি। সাপোজ এইটা অন অফ করলেন, কিন্তু এইগুলা যদি আবার কোনো কারণে সাপোজ আপনার টিক চিহ্ন না থাকে সেগুলো কিন্তু কাজ করবে না। সো সেম এখানে
আচ্ছা ভাই, অবজেক্ট ট্র্যাকিংটা এটার কাজ কি? ওই পাশেরটা যেটা টিক মার্ক করা নেই।
হ্যাঁ, এইটার
হ্যাঁ।
এটা সেম এখানে যেভাবে আছে সেম এগুলার অবজেক্ট স্ন্যাপ ট্র্যাকিং, এই ট্র্যাকিংটা আসলে তেমন লাগে না, ঠিক আছে। আপনার অর্থ মোড অন অফ করার সাথে এই ট্র্যাকিং এর কাজ করে। আপনার অর্থ মোড অন আছে না, ট্র্যাকিং দেখেন যে অবজেক্ট স্ন্যাপ আপনার হলো ট্র্যাকিং আছে, কিন্তু আপনি এখানে অর্থ মোড অফ করেন দেখি অবজেক্ট ইয়েটা আছে কিনা আছে। আচ্ছা আছে, object snap tracking on off. এগুলোর আমি তেমন কাজ দেখি না, তবে আপনাদের যখন কাজ করবেন তখন আপনার যদি কোনো মনে হয় যে এই জিনিসটা প্রয়োজন তখন আপনি দেখে নেবেন যে এগুলো ঠিক আছে কিনা। তবে আমাদের সব থেকে প্রথম একটা সহজ বিষয় হলো কি, এখানে আসবেন, ক্লিয়ার করে দেবেন সব, সিলেক্ট অল, তারপর এই দুইটা টিক চিহ্ন আছে কিনা দেখবেন, ওকে দিবেন, ঝামেলা শেষ। ওকে, অ্যান্ড অবজেক্ট স্ন্যাপ আপনার এখন এখানে আর কোনো সমস্যা হবে না। এই জিনিসগুলো কিন্তু প্রথম যারা আছে তাদের কিন্তু অনেক সমস্যা হয়, mid point, end point, end point, ঠিক আছে, সেন্টার পয়েন্ট, সার্কেলের যে সেন্টার পয়েন্ট, এগুলো বিষয় খুবই সমস্যা হয়। এখন আরেকটা বিষয় দেখাই অবজেক্ট স্ন্যাপে, স্ন্যাপ, স্ন্যাপের আমি পরিমাণটা একটু বাড়াই দিই, দশ ইঞ্চি করে দেই, অন করে দেই। আপনি লাইন নিচ্ছেন বা কার্সর আমি যেখানে নড়াচ্ছি দেখেন যে কার্সরটা আমার কাঁপি কাঁপি যাচ্ছে, ঠিক আছে, কার্সরটা কাঁপি কাঁপি যাচ্ছে। তার মানে আমি যদি কোনো লাইন নেই সেটা কিন্তু অটোমেটিকলি আপনার দশ ইঞ্চি ছাড়া কোনো জায়গায় নিবে না, পাঁচ ইঞ্চিতে কোনো নিবেই না, অটোমেটিকলি দশে যা হচ্ছে।
তো এটা অনেক সময় হাফ ইঞ্চি থাকে বিধায় অনেকে বুঝতে পারে না, কিন্তু যখন আপনার আহ, ছোটখাটো কাজ করতে যাবেন তখন যদি দেখা যাচ্ছে যে আহ, আপনার হলো এরকম হচ্ছে, সেক্ষেত্রে আপনি বুঝবেন যে এটা স্ন্যাপের সমস্যা আছে, স্ন্যাপ অন অফ আছে, ঠিক আছে। সাথে এই জিনিসগুলো আসলে কম বোঝা যায়, আপডেট ভার্সন এই জিনিসগুলো ভালো বোঝা যায়। তখন আপনি কি করবেন, অবজেক্ট স্ন্যাপ স্ন্যাপ যেটা আছে সেটা অন অফ করবেন। কারণ স্ন্যাপ অন অবজেক্টের যেটা বিষয়, শর্টকাট হলো এফ নাইন। আপনি এফ নাইন ক্লিক করেন, দেখবেন যে আর এই জিনিসটা নাই। কিন্তু কোনো কারণে এফ নাইন আপনার ক্লিক হয়ে গেছে, তখন কিন্তু আপনার এই জিনিসটা হয়ে যাবে। কিন্তু প্রথম দিকে কি হয় আমাদের এই স্ন্যাপে এখানে হলো হাফ ইঞ্চি থাকে বিধায় আমরা অনেক সময় বুঝতে পারি না, ঠিক আছে। তো যাই হোক, এই জিনিসটা দেখে নেবেন। তারপর এখানে আমি গ্রিড দেখাই। গ্রিড তো আপনাকে দেখালাম যে সেভেন এই ভার্সনে, এখানে গ্রিড আপডেটে এই যে সাথে কিন্তু এইভাবে দেখাচ্ছে, ঠিক আছে। কিন্তু আর আপডেটে হলো ডট দাঁড়ি দাঁড়ি আকারে দেখায়, এখানে হয়তো বোঝাই যাচ্ছে না। তাই এটারও শর্টকাট হলো আপনার হলো F seven, grid on off. Ortho মোডের শর্টকাট হলো এফ এইট। আচ্ছা, আমাদের এটা ক্লাস অলরেডি শেষের পথে, আমি কি ক্লাস দিব না আজকে আপাতত এতটুকুই থাকবে?
আজকে ভাইয়া এইটুকুই থাক।